একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। ঝড় থেমে যাওয়ার পর পরিবেশটা যেন আরও বেশি সুন্দর লাগছে এবং বাবার বন্ধুরা আজকেও গানের লড়াই শুরু করে দিয়েছে। এই যে এই দিকটাতে রয়েছে বনবিবি ভারানি। আমি জানি না এখানে বনবিবির কোনো মন্দির আছে কিনা, মানে এই জায়গাটাতে তো লেখা রয়েছে বনবিবি ভারানি, তো এদিকে কোনো মন্দির আছে কিনা জানি না। মন্দির নাও থাকতে পারে, হয়তো বনবিবির নাম করে এই জঙ্গলটা। এই জঙ্গলটাতে নাকি বাঘ থাকার সম্ভাবনা অনেক বেশি, তাই বাবার সব বন্ধুরা দেখা দে দেখা দে করে চেঁচাচ্ছে।
দাদা বাবা, এটা কিন্তু আমরা একটা খাড়ির মধ্যে ঢুকেছি। ওনাকে ওনাকে প্রণাম জানালাম যে যেভাবে ঝড়ের মধ্যে দিয়ে চালিয়ে এলো, তাই না?
খেজুর, এই হেতাল গাছ বলতে হবে, হেতাল গাছ।
এই দেখুন হেতাল গাছের মধ্যে লাল লাল যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে এই হেতাল গাছের ফল। খেজুরের মতন ফল হয় এই গাছে। নদী এবং জঙ্গলের দৃশ্য উপভোগ করতে করতে এখন খাচ্ছি গরম গরম চা। এরা বারবার চা দিয়ে যাচ্ছে। এখন হচ্ছে couple photoshoot plus video shoot.
মার খাচ্ছে।
ওই দেখো মেয়ে, ওই দেখো।
এই জায়গায় দুটো ডলফিন দেখতে পাওয়া গেছে, তাই সবার মধ্যে এখন টান টান উত্তেজনা।
এখানটা আছে, এখানটা আছে ডলফিন। এই দেখ, এখানে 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 আছে।
চিৎকার করো না, চিৎকার করো না, চিৎকার করো না,
কেউ চিৎকার করো না।
চিৎকার করো না। ডলফিন ছিল,
তিনটে ডলফিন। ওইটা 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 ওইটা।
আরে চিল্লাস না, চিৎকার করো না, চিৎকার করো না।
এবার ডলফিন দেখেছিস ওই? হ্যাঁ, ওইখানটা যা, ওইখানটা যা, ওইখানটা গিয়ে দেখতে পারবি। যা, না তাকিয়ে থাকবি, দেখবি, তাকিয়ে থাকবি। আস্তে আস্তে।
শ্বশুর শ্বশুর পিঠ আলাদা, ডলফিন।
না না, ডলফিন ডলফিন
ডলফিন।
আমরা এখন পঞ্চমুখানিতে চলে এসেছি। এই জায়গাটাতে পাঁচটা নদীর সঙ্গম হয়েছে, তাই এই জায়গাকে পঞ্চমুখানি বা পঞ্চমুখী নদী বলে। এই পাঁচটা নদীর নাম হলো মাতলা নদী, হেরোভাঙা নদী, গুমতি নদী, গাজী নদী এবং বিদ্যা নদী। আর এই নদীগুলির শাখা প্রশাখা বঙ্গোপসাগরে গিয়ে মিলেছে। তাই দেখছেন এই জায়গাটায় কি ভয়ঙ্কর ঢেউ। আমাদের বোটটাও কিন্তু খুব দুলছে এবং বোটে থাকা প্রত্যেকটি যাত্রীর মাথা ঘুরছে।
বড় গাড়ি আমার ঠিক ডান দিকে রয়েছে গোমতী, সামনে মেন নদীটার নাম হচ্ছে বিদ্যা। হেড়োভাঙা নবাকি প্রত্যেকটা নদী গিয়ে মিশছে মাতলার সাথে, মাতলা নদী গিয়ে মিশছে বঙ্গোপসাগর। আর আমরা বঙ্গোপসাগর একদম স্ট্রেট, যেটা একদম
এই যে এই দিকটাতে রয়েছে বঙ্গোপসাগর। এখন বাবা আর মায়ের কাপল ফটোশ্যুট হচ্ছে। এই ছবিগুলোতে কিন্তু আমার অ্যালাউ নেই, আমি সেই দূরে বসে রয়েছি। আমার বাবার এক বন্ধু এই ভিডিওটা করছে। আমার ইচ্ছাও নেই আজকে ছবি তোলার।
যখন তুমি ওয়েট নাও তখন কিছু হয় না। বসে বসে বসে।
এরা সবাই দর্শক, এরা সবাই দর্শক। আরে সিনেমা চলছে, ক্যামেরাম্যান এডিট ক্যামেরা।
কিভাবে দুলছে, এই অবস্থা বাচ্চা কাচ্চা সামনে রাখা যায় না।
পাঁচটা নদীর মিলন এক জায়গায় হয়েছে এই জায়গাটায়। হ্যাঁ, আমাদের বোটটা যেহেতু এখানে ঢেউ বেশি, তাই এখানে নৌকাটা, আমাদের বোটটা খুব দুলছে। আর এই যে আমাদের বন্ধু সমীর বসে আছে এখানে। হাই, এটা আর একটা বন্ধু নিরুপম। এই যে এখানে ভাই, ভাইয়ের বউ।
লাগবে না, তুই দেখ একবার, তুই দেখ।
এখানে পাঁচটা নদীর মিলন এক জায়গায় হয়েছে। এই যে একটা মুখ, এই যে একটা মুখ।
আমরা এখন চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। এই জায়গা থেকে কিছু দেখা গেলেও দেখা যেতে পারে।
কালাদের থেকে বড় কথা এই যে এই যে পা ভাঙছে।
এখানে কোথাও একটা একদল হরিণ দেখতে পাওয়া গেছে, তাই সবাই মিলে এখন ছুটছি তাদের দেখার জন্য। আর এই যে বনবিবি দেবীর একটা মন্দির রয়েছে এখানে। এই দেখুন সমীর কাকু, বাবার এক বন্ধু, কিভাবে ছুটছে দেখুন।
ওমা ভিডিও কল করছে, ধরো কত হরিণ দেখো, এই দেখো, ধরো ধরো ভিডিও কলটা ধরো। আস্তে দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে নি, দাঁড়াও। না না না, চুপ, এই এই দেখো এই দেখো, দেখেছো কতগুলো শুয়ে আছে পরপর। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখো। এইটার নাম কি জানো? হ্যাঁ, দোবাটি ঘাট, দোবা। হ্যাঁ কি বলছো?
আমরা কিন্তু এখন খাঁচার মধ্যে রয়েছি জানেন, খাঁচার ভেতর থেকে আমরা এগুলো সব দেখছি। এখানে কিছু ছোট ছোট লাল কাঁকড়া দেখতে পাওয়া গেছে।
ও হ্যাঁ, ছোট এগুলো, ছোট এগুলো ছোট।
এই দেখুন এখানে আবার একটা ইয়া বড় সাইজের কাঁকড়া আছে, প্রায় হাফ হাতের সমান হবে।
এইটা তো উপরে উঠছে, এটা তো উপরে উঠছে,
এইটা অরিজিনালি সুন্দরবনের কাঁকড়া,
এই উপরে উঠে আসছিল। এই যে এই যে এই যে এই যে এখানে এখানটায় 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 এখানটায়।
এইগুলোই ধরা পড়ে আর কি।
আরে ওই তো।
তোমার
দোবাঁকি ক্যাম্প ঘুরে আমরা ট্রলারে উঠে সোজা খেতে বসে পড়েছি। আর ওই যে ওই দিকের লাস্টের টেবিলটাতে আমি বসেছি, আর আমার পিছনে বসে আমার মা আমাকে পাহারা দিচ্ছে। মা পরে খাবে, কিন্তু আমি বলেছি আমার মাথা ঘুরছে, তার জন্য মা আমার পিছনে বসে রয়েছে। ভাত আর ডাল দিয়ে গেছে, এখন আলু ভাজা আসবে, তার জন্য আমি ভাতটা না মেখে বসে রয়েছি আলু ভাজার অপেক্ষায়।
আমাকেও আর একটু দেবে তো আলু ভাজা।
খেতে বসেও শান্তি নেই দেখুন, আমাদের বোটটা এখন আবার পঞ্চমুখীর ওপর দিয়ে যাচ্ছে, তাই প্রচণ্ড মাথা ঘুরছে, কোনো রকমে খাচ্ছি। কখনো মাথাটা চেয়ারের পিছন দিকে একদম হেলিয়ে দিচ্ছি, আবার কখনো সোজা করছি, একটু করে ভাত মুখে নিয়ে আবার মাথা হেলিয়ে দিচ্ছি, নাহলে প্রচণ্ড মাথা ঘুরছে।
ইলিশ মাছের মাথা গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়েছে, মাথা গোটা খুঁজে পেলে হবে না, মাথা পাওয়া যায়নি, মাছের মাথা পাওয়া যায়নি।
ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকটা এত ভালো রান্না হয়েছে যে আমি আরেকবারও চেয়ে নিয়েছি, শুধু শুধুই খাওয়া হয়ে যাচ্ছে। আর এখন দিয়ে গেল বাগদা চিংড়ির মালাইকারি, দুটো করে বাগদা চিংড়ি দিচ্ছে সকলকে। ইলিশ মাছের পাতুরি এবং চাটনি পাঁপড় অনেকক্ষণ আগে দিয়ে গেছে, কিন্তু কচুর শাকটা এত ভালো খেতে হয়েছিল যে ওটা আমি বারবার চেয়ে নিয়ে খেয়েছি এবং চাটনির মতন করে ধীরে ধীরে খেয়েছি। সেই কারণে কচুর শাকের পিছনেই অনেকটা সময় চলে গেছে। তাই এখন খাচ্ছি ইলিশ মাছের পাতুরি। আর পাতের পাশে চাটনি রয়ে গেছে, পাঁপড় রয়ে গেছে। পাঁপড় এতক্ষণে নরম হয়ে গেছে। খাওয়ার পর একটা করে মুসম্বি লেবু চার ফালি করে সবাইকে দিয়েছে। গতকাল দিয়েছিল পেয়ারা, আজকে দিয়েছে মুসম্বি লেবু। লেবু খেতে খেতে নদীর দৃশ্য উপভোগ করছি, কিন্তু এখন আমার একটু বোরই লাগছে জানেন। পিছনে সবাই খাচ্ছে, আমি সামনের দিকে একাই বসে রয়েছি চুপচাপ। আর এখন একটু গরমও লাগছে, কখনো রোদ উঠছে, কখনো মেঘ করছে, তো আবহাওয়াটা খুবই বাজে। গরম লাগছে, মনে হচ্ছে কতক্ষণে হোটেলে ফিরতে পারবো, হোটেলে ফিরে ফ্রেশ হয়ে ফ্যান চালিয়ে একটু ঘুমিয়ে নিতে পারবো।
আর আধ ঘন্টার মধ্যে আমরা পাখিরালয় ফেরিঘাটে পৌঁছে যাব, আর সেখানেই তো আমাদের হোটেল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। হোটেলে ফিরে আবার হোটেলের ভিডিওটা আরেকটা পার্টে দেব। আজকেও হোটেলে প্রোগ্রাম রয়েছে বিকেলে, আজকে বোধহয় বাউল গান হবে। তো এই যে এখন সব খাবার টেবিলগুলো গোছানো হচ্ছে, একটাই টেবিলে শুধু খাওয়া চলছে। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি। Good bye.